হ্যাঁ।
পহেলা বৈশাখের মেলা, বাঙালির প্রাণের উৎসব হচ্ছে পহেলা বৈশাখ। সেই মেলায় আমরা এসেছি। এখানে হচ্ছে আমরা ঢোল, এক ভাইয়ের দোকানে পাইছি ঢোল, সেই ঢোল পিটিয়ে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে শুভ নববর্ষ, পহেলা বৈশাখের শুভেচ্ছা।
আর ভিডিও।
আমাদের বিপিএল খেলার জন্য প্রস্তুত হচ্ছে আমাদের প্রভু। উনি বিপিএল খেলার জন্য নামবে আন্তর্জাতিক স্টেডিয়াম মিরপুর স্টেডিয়ামে। আপনারা দেখতেছেন এখন কারেন্ট চলে গেছে,
এখানে রয়েছে অনেক রকমের ব্যাট।
আবার চলে আসলো, একটু ডিস্টার্ব করতেছে।
একটু ক্রিকেট প্রেমী মানুষ, ব্যাট যদি মেলায় এসে একটু ব্যাট না দেখলাম তাহলে তো হয় না, যে এটা তো বোঝা যাবে না যে ক্রিকেট প্রেমী।
কত?
আমার মাথা খারাপ খারাপ হচ্ছে, হ্যাঁ?